কক্সবাজার আসার সাথে সাথে একদম হোটেল এ ঢুকেই তাড়াতাড়ি আবার রেডি হয়ে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো। তা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা ছিল যেদিন কক্সবাজার গেলাম ওই দিনই একদম আমরা কয়টার দিকে, প্রায় 12টার দিকে পৌঁছে গেছি। তো হোটেলে 12:30টার দিকে উঠেই আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। একদম দুপুর লাঞ্চও করে ফেলছি। একদম লাঞ্চ করে একদম এই যে সবাই মিলে, আমাদের টিমে যারা যারা আছে সবাই মিলে বের হয়ে গেলাম। এখন আমরা গাড়ি নিব। তো বড় ভাইয়া ওনারা বলতেছিল, যেহেতু আমার চান্দের গাড়ির শখ ছিল, তো ওইটাই নিয়ে নিলাম। আমরা ইনানির দিকে ওইদিকে যাব আর কি। তো এই গাড়ি নিয়ে যাওয়া যায়, আবার বাইকেও যাওয়া যায়। তো আমরা যেহেতু অনেক মানুষ, আমরা এই গাড়িতেই যাব, আর এই গাড়িতে অনেক মজা হবে। আর আমি প্রথম উঠতেছি, আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমার খুব শখ ছিল এখানে ওঠার। তো যাই হোক, আমার খুবই ভালো লাগছে। এই যে ওঠার পরই দেখেন আমার মেয়ে তো ভীষণ খুশি, কারণ তার খুবই ভালো লাগতেছিল। সে তো বসতেছিল না নিচে, সে দাঁড়িয়েই থাকবে, কিন্তু এত বাতাস সে চোখ খুলতে পারতেছিল না, তারপরেও সে দাঁড়ায় দাঁড়ায় দেখবে। আর ধুলাবালির তো অবস্থা খারাপ হয়েছেই। যাই হোক, তারপরেও খুবই মজা লাগছে। আর আমরা একটা ভুল করছি যে আমরা মানে শুধু ইনানি ওইখানে আরেকটা বিচে ওইখানে একটু দাঁড়াইছি, আর কোথাও তেমন দাঁড়াইনি। আমাদের সবগুলো পয়েন্টে পয়েন্টে দাঁড়ানোর দরকার ছিল, তাহলে আরও বেশি ভালো লাগতো। আসলে আমাদের সময় তেমন ছিল না, আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে করতে একদম 3টার দিকে আমরা গাড়িতে উঠি এখানে। তো আরও আগে যারা যারা আসবেন আরও আগে ওঠার দরকার আসলে। যাই হোক, এখানে এই যে আমার মেয়ে তো সে বললাম না বসতেছিলই না। আর এই যে পিছনে মানে এই জায়গাটা দেখতে যে এত ভালো লাগতেছিল, কারণ এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, আর এদিক দিয়ে আমরা একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। খুবই মজা লাগতেছিল আর খুবই মানে ভালো লাগতেছিল আর কি। আসলে এটা ক্যামেরা থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগে, যখন এক পাশে সমুদ্র এক পাশে পাহাড় দেখবেন, খুবই ভালো লাগবে আসলে। এইবারে তো আমি মানে গিয়ে আর আসতে মন চাচ্ছিল না, এমন অবস্থা। তো এই যে দেখতে পারতেছেন আমি একদম সামনেই ছিলাম আর সবাই পিছনেই ছিল। বলতেছে না তুমি থাকো সামনে, এনজয় করো। আর সবার বেবি আছে, আমারও বেবি আছে। আমার বেবি তো ইয়ানার আব্বু তার কাছেই ছিল, ও তো আমার কাছে আসতেই চায় না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে তো বসার নাম নাই, সে তাকে এইভাবে ধরে রাখতে হইতেছিল, সে দাঁড়াইই থাকবে, সে একদমই বসবে না। আর আমি তো এই যে আমার খুবই ভালো লাগতেছে সত্যি বলতে। তো যাই হোক, আমরা বললাম না প্রতিটা ইয়াতে দাঁড়ানো আমাদের দরকার ছিল, আমরা শুধু একটার মধ্যে গেলাম আর সময়ের কারণে আসলে। তো আমি প্রতিটা ভ্লগে মানে একটু একটু ছোট ছোট করে করছি, সব একসাথে দিচ্ছি না। তো 2-3 মিনিট, 4-5 মিনিট এরকম ভিডিও দিব। তো এই যে দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছিল মানে চারপাশটা। আমার মেয়ে এখানে বলতেছে তো তোমার ফোন পড়ে যাবে, আমার সাথে মজা করতেছিল, বলতেছে ফোন রাখো, ফোন রাখো, তোমার ফোন পড়ে যাবে।
যাই হোক, এই যে আমরা ইনানি, আমি যদি ভুল না করে থাকি ইনানি বিচই হবে। যাই হোক, তো এই যে চলে আসলাম। আর তখনই একদম সানসেট, মানে একদম সুন্দর সানসেট চলছিল, তো খুবই ভালো লাগতেছিল। আসলে এখানে আমরা বেশিক্ষণ থাকিনি, অল্প কিছুক্ষণ। আর আমি একদম ভিজে গেছি, দেখতে পারতেছেন। একটু ভিডিও করতে গেছিলাম, আমার একদম পা সব ভিজে গেছে, জুতা তো আমার অনেকক্ষণ ভিজা ছিল, তার জন্য আমার খুবই ঠান্ডা লাগতেছিল। আর আমি একদমই শীতের কাপড় কিচ্ছু নিয়ে যাই নাই, ইয়ানার আব্বু নিয়ে যায় নাই। তো যাই হোক, এখানে আমরা দুজনে মিলে একটু হাঁটতেছিলাম। আসলে খুবই শখ ছিল আমরা দুজনে এভাবে সমুদ্র দেখব। আসলে আমি আরেকবারও এসেছিলাম, কিন্তু তখন থাকাই হয়নি, একদম একদিন থেকে চলে গেছিলাম। তো তেমনভাবে ঘোরাও হয় নাই, মজাও করা হয় নাই। তো এবারে আলহামদুলিল্লাহ অনেক মজা করলাম। তো এটাই ছিল আজকে আমাদের ফার্স্ট ডে, একদম জার্নি থেকে শুরু করে, জার্নিটা তো আগেই দেখলেন। আর এই যে একদম এভাবেই শেষ হলো। আর রাতের খাওয়া দাওয়া, তারপর একটু বের হয়েছিলাম, ওইগুলো আর তেমন ভিডিও করিনি। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আর অবশ্যই আরও 2-3 দিনের ব্লগ আছে, ওইগুলো আমি আস্তে আস্তে দিব। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।